আসসালামু আলাইকুম। Alibaba, sixteen eight eight dot com, Taobao বা যে কোনো সাপ্লায়ার বা ফ্যাক্টরির সাথে আপনি কিভাবে ইফেক্টিভলি একটা কনভারসেশন করবেন, আপনি কোনো একটা প্রোডাক্টের রিকোয়ারমেন্ট তাকে ইফেক্টিভলি জানাবেন, তার বিস্তারিত এই ভিডিও লেসন থেকে আমরা ইন ডিটেলসে জানার চেষ্টা করব। দেখেন, আমরা নতুনরা যে প্রবলেমটা ফেস করি সবচেয়ে বেশি সেটা হচ্ছে কমিউনিকেশন। কমিউনিকেশনে যদি আমাদের ঘাটতি থাকে বা আমরা এই জায়গাতে যদি পিছিয়ে থাকি, আমরা প্রোডাক্টের প্রাইস যেমন ভালো পাবো না, ভালো একটা প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনাও কিন্তু আমাদের কাছে অনেকাংশেই কম থাকে। এবং আমি যদি না জানি এক্স্যাক্টলি আমার কী কী ইনফরমেশন আমার সাপ্লায়ার থেকে কালেক্ট করতে হবে বা কোন কোন বিষয়গুলো মাথায় রেখে কনভারসেশন করতে হবে, তাহলে কিন্তু আমার জন্য আরও কিন্তু কঠিন হয়ে যাবে ভালো একটা প্রোডাক্ট পাওয়া এবং ভালো প্রাইস পাওয়া। সো আমরা এই ভিডিওতে ইনশাল্লাহ এই ডিটেলসগুলো দেখার চেষ্টা করব, যেন আপনি ইফেক্টিভলি যে কোনো প্ল্যাটফর্মে আপনি সাপ্লায়ারের সাথে কমিউনিকেট করতে পারেন। প্রথমত যে বিষয়টা মাথায় রাখবেন সেটা হচ্ছে যে আপনি নতুন বা আপনি একদম নিউবি, এইটা যদি আপনি কোনো সাপ্লায়ারকে আপনার কনভারসেশনের মাধ্যমে বুঝতে দেন, তাহলে সে কিন্তু আপনার সাথে ওই যে একটা প্রফেশনাল কমিউনিকেশন বা প্রফেশনাল কনভারসেশন, সেটা কিন্তু সে ওইভাবে ডিল করবে না বা আপনাকে ওইভাবে কোঅপারেট করবে না। সে দেখা যাবে যে আপনাকে এমন একটা প্রাইস অফার করবে সেটা হয়তো বা আপনার জন্য সুইটেবল না, এমনকি আপনার যে বার্গেইন করার যে একটা স্টেপ রয়েছে সেটাতেও সে হয়তো বা আপনাকে সেভাবে কোঅপারেট করবে না। সো আপনার যে জিনিসটা করতে হবে, আপনার এই যে আপনি নতুন, সেটা আপনি জাস্ট একটা প্রফেশনাল ওয়েতে যদি কমিউনিকেট করেন, তাহলে সে কিন্তু আর আপনার এই যে আপনি একদম নিউবি সেটা কিন্তু আর বুঝতে পারবে না। সো আপনি একজন নিউবি এই জিনিসটা যেন আপনার সাপ্লায়ার না বুঝতে পারে, আপনি একদম প্রফেশনাল, একদম একজন ভালো বায়ার হিসেবে আপনার সাপ্লায়ারের সাথে কমিউনিকেট করবেন। So let's go to the point. কমিউনিকেশনের সময় অবশ্যই প্রফেশনালিজম দেখাতে হবে। প্রফেশনালিজম জিনিসটা কি? দেখেন, আপনি প্রফেশনালিজম জিনিসটা হচ্ছে আপনি এক্স্যাক্টলি তার কাছে কি চান, আপনি কেন তাকে আপনি এখানে তাকে মেইল করেছেন বা মেসেজ করেছেন, সেটা একদম টু the পয়েন্টে তার সামনে উপস্থাপন করা। বিষয়টা যেমন এমন হয় না হয় যে hi hello how are you, এরকম যেন কোনো কনভারসেশন না হয়। দেখেন, চাইনিজরা কিন্তু খুবই সময় সচেতন এবং তারা সব সময় চেষ্টা করে প্রফেশনালিজম মেনটেন করা এবং টাইমলি সব কিছু আপনার কাজগুলো করার। সো আপনারও কিন্তু ওইভাবেই কাজ করতে হবে, আপনার একদম প্রপার ওয়েতে তাদের সাথে কমিউনিকেট করতে হবে। তারা যেরকম আপনার টাইম সেন্সিটিভ, আপনারও কিন্তু ওই রকম টাইম সেন্সিটিভ হয়ে তাদের সাথে কমিউনিকেশনটা ধরে রাখতে হবে। একটা জিনিস একটু আপনাদেরকে বলে রাখি, আপনার বাংলাদেশ এবং চায়নার মধ্যে সময়ের ব্যবধান হচ্ছে দুই ঘন্টা।
আমাদের এখানে যখন সকাল সাতটা, ওদের ওইখানে কিন্তু সকাল নয়টা এবং ওদের অফিস কার্যক্রম কিন্তু স্টার্ট হয়। সো আপনি যদি ইনস্ট্যান্ট কোনো সাপ্লায়ার থেকে রিপ্লাই পেতে চান বা কনভারসেশনে রেসপন্স পেতে চান, তাহলে আপনারা চেষ্টা করবেন টাইমটা মেনটেন করার জন্য। আপনি সাতটা থেকে দশটা পর্যন্ত আপনি যদি তাদেরকে বাংলাদেশ টাইমে মেসেজ করেন, দেখবেন যে তারা আপনাকে প্রপারলি রেসপন্স করছে এবং উইদিন টাইমে রেসপন্স করছে। এবং আমাদের এখানে সকাল দশটা যখন টাইম, তখন কিন্তু ওদের লাঞ্চ টাইম আবার স্টার্ট হয়। সো এটা একটা গ্যাপ থাকবে, ওই সময় কিন্তু আপনারা ভালো রেসপন্স পাবেন না। সো এই টাইম ডিফারেন্সটা মাথায় রেখে আপনারা তাদেরকে মেসেজ বা টেক্সট করার চেষ্টা করবেন এবং খুব দ্রুত সময়ে কিন্তু রেসপন্স পেয়ে যাবেন। ওকে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা অলরেডি বললাম যে আপনি আসলে আপনার সাপ্লায়ারের কাছে কি চান, আপনি যাকে মেসেজ করছেন বা মেইল করছেন তার কাছে এক্স্যাক্টলি কি চান সেটা সুন্দর করে একটা মেসেজে লিখে দেওয়ার চেষ্টা করবেন। অনেকে আছে একটা মেসেজে বলে ভাই আমাকে প্রাইস শেয়ার করেন, আরেকটা মেসেজে গিয়ে বলে কোয়ান্টিটি এত, আরেকটা মেসেজে গিয়ে বলে আমার ফিচার্স এই এই লাগবে, আরেকটা মেসেজে গিয়ে বলে আমার এই এই প্যাকেজিং লাগবে। এক্ষেত্রে কি হয়, সাপ্লায়ার বিরক্ত বোধ করে এবং আপনাকে শুরুতেই ওই যে বললাম আপনাকে আনপ্রফেশনাল হিসেবে কিন্তু ট্রিট করবে। এই জায়গাতে আপনার যে কাজটা করতে হবে, আপনি একটা মেসেজ টেমপ্লেট সুন্দর করে লিখেন। আমরা পরবর্তীতে এটা টেমপ্লেটটা দেখানোর চেষ্টা করব, তাহলে আপনার জন্য আরও বুঝতে সুবিধা হবে। সুন্দর করে আপনি একটা টেমপ্লেট লিখেন যে ভাই আমি অমুক, আমি এই জায়গা থেকে তোমাকে লিখছি, আমার এই business, আমি এখন এই প্রোডাক্টটাতে ইন্টারেস্টেড, আমার এই প্রোডাক্ট এত কোয়ান্টিটিতে লাগবে, আমি এই এই ফিচার চাই, আমার এই প্রোডাক্টটা আমি এখানে ডেলিভারি নিতে চাই, আমার এই প্রোডাক্টের এই প্যাকেজিং দরকার। তখন কি হবে, সাপ্লায়ার যখনই আপনার এই কনভারসেশনটা দেখবে বা এস এম এসটা দেখবে, মেইলটা দেখবে, তখন তার জন্য এক জায়গাতেই সব প্রশ্ন কিন্তু রেডি থাকবে এবং তার জন্য আপনার কাছে রিপ্লাই করতে সুবিধা হবে। তখন আপনিও কিন্তু একই মেসেজে বা একেবারে আপনার সাপ্লায়ার থেকে আপনার যত কোয়ারিজ আছে সে ডিল, আপনার প্রশ্নের উত্তরগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, একটা মেসেজে ইন ডিটেলসে সব কিছু লিখে দেওয়ার জন্য। সবসময় মাথায় রাখবেন যে আপনি যখন সাপ্লায়ারের সাথে কমিউনিকেট করবেন, অনেক সময় দেখা যায় যে প্রোডাক্টের স্টক থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি হ্যাম্পার হতে পারে। আপনার যে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রোডাক্টের ডেলিভারি দরকার সেটা কিন্তু আপনি সময় মতো নাও পেতে পারেন। সো আপনি যখন সাপ্লায়ারের সাথে কমিউনিকেশন করে সব কিছু মোটামুটি তার কাছে থেকে রিপ্লাই পেয়ে যাবেন, আপনি তাকে জিজ্ঞেস করে নেবেন প্রোডাক্টের স্টক অ্যাভেলেবল কিনা, তাহলে সে কিন্তু আপনাকে জানাতে পারবে যে প্রোডাক্টের স্টক রেডি আছে এবং আমি প্রোডাক্টের ডেলিভারিটা তোমাকে এতদিনের মধ্যে দিতে পারবো। যেটা এখানে বলেছি, প্রোডাক্টের ডেলিভারি টাইম সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন, তাহলে আপনার জন্য দেখা গেল যে আপনি পেমেন্ট করলেন, প্রোডাক্ট রেডি নাই, প্রোডাক্ট রেডি করতে আরও এক মাস সময় চলে গেল, এদিকে আপনার যে উৎসব বা আপনি যে টাইমকে কেন্দ্র করে প্রোডাক্টটা আনতে চাচ্ছিলেন বা যার জন্য আনতে চাচ্ছিলেন সেটা আপনি মিস করে ফেললেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা হয়রানির শিকার হতে হবে। সো এই বিষয়গুলো অবশ্যই আপনি সাপ্লায়ারকে জিজ্ঞাসা করে নেবেন। ওকে, সবসময় চেষ্টা করবেন আপনি যে কোয়ান্টিটির প্রোডাক্ট পারচেস করবেন তার থেকে একটা বড় কোয়ান্টিটির প্রাইস নেওয়ার জন্য। তাহলে কি হবে, আপনার দেখবেন একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যত বেশি প্রোডাক্ট কিনবেন আপনার প্রোডাক্টের প্রাইস কিন্তু তত কমতে থাকবে। সো আপনি চেষ্টা করবেন বেশি কোয়ান্টিটির প্রাইস নিতে, তাহলে আপনি একটা ভালো প্রাইস পাবেন এবং পরবর্তীতে সাপ্লায়ারকে বুঝাবেন, ভাই আমি ইনিশিয়ালি এই কোয়ান্টিটি আমি আপাতত পারচেস করে ইভ্যালুয়েট করতে যাচ্ছি, তবে আমার প্রাইসটা আমার এই টার্গেট প্রাইস আমাকে এটা দিলে আমি এটা পারচেস করব। তখন সাপ্লায়ার হয়তো বলবে যে তোমার কোয়ান্টিটি কম, তুমি আগে এত কোয়ান্টিটি প্রাইস চেয়েছিলে, আমি এখন এই কোয়ান্টিটিতে তোমাকে এই অফার করতে পারবো না। তখন ওই যে আপনার টেকনিক বা আপনার নেগোশিয়েট স্কিল দিয়ে তাকে বোঝাতে হবে যে আমি এটা আপাতত স্যাম্পল কোয়ান্টিটি হিসেবে তোমার প্রোডাক্টে ইভ্যালুয়েট করব, আমি নেক্সট শিপমেন্টও অবশ্যই তোমার কাছে থেকে আমি যে কোয়ান্টিটির অফার নিয়েছিলাম আমি সেটা পারচেস করব। ওকে, একবার পারচেস করে ফেললে আপনি পরবর্তীতে দেখা যাবে যে কোয়ান্টিটি নেন না কেন ওই একই প্রাইসে সাপ্লায়ারকে আপনাদের মধ্যে একটা রিলেশন হয়ে যাবে, বন্ডিং হয়ে যাবে। আপনি যখন রেগুলার পারচেস করবেন তখন সে আর এত প্রাইস নিয়ে মাথা ঘামাবে না বা আপনাকে প্রেশার ক্রিয়েট করবে না। সো আপনার যদি দুইশো পারচেস করতে হয়, আপনি সবসময় পাঁচশো পিসের পারচেস অফার নেন বা প্রাইস অফার নেন, তাহলে আপনি একটা ভালো রেট কিন্তু সাপ্লায়ার থেকে পাবেন। ওকে, একই প্রোডাক্টের জন্য বা আপনার যখন কোয়ারিজ থাকবে, ইনকোয়ারিজ থাকবে, আপনি কখনোই একজন সাপ্লায়ারের সাথে বা দুইজন সাপ্লায়ারের সাথে কথা বলে ডিল ফাইনাল করবেন না। আপনি যত ভালো প্রাইজই পান না কেন, আপনি মিনিমাম পাঁচ থেকে সাতজন সাপ্লায়ারের সাথে কমিউনিকেট করবেন, তাদের প্রোডাক্ট, তাদের অফার, এগুলো সব কিছু কম্পেয়ার করে দেখবেন। সবার সাথে কম্পেয়ার করার পরে একটা কনক্লুশনে আসবেন যে আমার এই ফিচার্সটা আমার এই প্রোডাক্টের জন্য বেস্ট, এই অফারে আমার জন্য বেস্ট। তখন আপনার জন্য টার্গেট প্রাইস পেতে সুবিধা হবে এবং আপনার যে কোনো সাপ্লায়ার থেকে ভালো প্রাইস পাওয়ার জন্য আপনাকে হেল্প করবে এই জিনিসটা। অনেকে এক দুইজনের সাথে কথা বলে প্রোডাক্ট পারচেস করে ফেলে, আমি কখনোই এই কাজটা করি না। আমি নিজে মিনিমাম পাঁচ থেকে সাতজন সাপ্লায়ারের সাথে কমিউনিকেট করে তারপরে আমি ফাইনাল ডিসিশন নিয়ে থাকি। সো একটা জিনিস মাথায় রাখবেন, এমন কিন্তু হয়ে থাকে যে প্রাইস ডিফারেন্সের কারণে প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু ভ্যারি করে। এই জিনিসটা কিন্তু আপনি অবশ্যই আপনার সাপ্লায়ারকে জিজ্ঞাসা করে নেবেন যে তোমার প্রোডাক্টের একাধিক ভার্সন আছে কিনা, আমার কিন্তু বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা চাই। এই জিনিসটা কিন্তু আপনার সাপ্লায়ারের সাথে কনফার্ম করে নিতে হবে। আমি এরকম অনেকবার ফেস করেছি, যখন দেখেছি যে একই প্রোডাক্টের একাধিক ভার্সন তারা তৈরি করে, দেখা যায় যে একাধিক ভার্সন বলতে দুই তিনটা আপনার ভার্সন বা ভ্যারিয়েশন থাকে, যেটা কোয়ালিটি ডিফার করে, প্রাইস অনুযায়ী কোয়ালিটি ডিফার করে। আসলে চায়নাতে আপনি যা চাইবেন তাই তারা তৈরি করে দিবে। মোট কথায় আপনি দশ টাকার জিনিস চাইলে দশ টাকায় তারা একই প্রোডাক্ট তৈরি করে দেবে, আবার সেম প্রোডাক্টটাই তারা আপনাকে চাইলে বিশ টাকায় তৈরি করে দিতে পারবে, better quality with better features. So এই জিনিসটা মাথায় রাখবেন, এই জিনিসটা অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। আপনার যেটা দরকার আপনি প্রোডাক্টের ছবি, ভিডিও এই জিনিসগুলো কালেক্ট করে নেবেন, যেটা এখানে বললাম রিয়েল ভিডিও, ছবি কালেকশন করা। তখন কিন্তু আপনার প্রোডাক্ট আপনি যেটা চাচ্ছেন সেটাই সে আপনাকে প্রোভাইড করবে কিনা আপনার জন্য বুঝতে সুবিধা হবে এবং কোয়ালিটিটাও কিন্তু আপনি তখন যাচাই করতে পারবেন। প্রয়োজনে ভিডিও কলে সব কিছু দেখে নেবেন। কেন এই কথা বললাম, অনেকেই দেখা যায় যে প্রোডাক্টের ছবি বা ভিডিও না দেখেই আপনার অর্ডার করে ফেলে, পরবর্তীতে যে প্রোডাক্ট পায় সেটাতে তারা স্যাটিসফাই থাকে না বা তাদের পছন্দ হয় না। এই জিনিসটা অবশ্যই আপনাদের মাথায় রাখবেন। ভিডিও কলে কথা না বলতে পারলেন, আপনি জাস্ট বলবেন সাপ্লায়ারকে যে তুমি শুধু আমাকে প্রোডাক্টটা দেখাও ভিডিও কলে, সো আপনার জন্য কিন্তু সেটা সুবিধার হবে। ওকে, একটা জিনিস সব সময় মাথায় রাখবেন, এগুলো আপাতত যে ট্রিক্সগুলো শেয়ার করলাম এগুলো যদি আপনি ফলো করেন আপাতত সাপ্লায়ারের কাছে থেকে আপনি একটা বেটার রেসপন্স পাবেন। এছাড়া আসলে সাপ্লায়ারের সাথে আপনার যে ডিলসগুলো কিভাবে করবেন সেগুলো নিয়ে তো আমরা আমাদের কোর্সগুলোতে আলোচনা করেছি, বিভিন্ন লেসনে আলোচনা করেছি, ওগুলো আপনি দেখতে পারেন। বা একটা ভালো সাপ্লায়ার কিভাবে আইডেন্টিফাই করবেন, এসব কিছুই কিন্তু আমরা অলরেডি জানি। সো মনে রাখবেন চাইনিজরাও কিন্তু ইংলিশে দুর্বল। আপনি যদি এটা চিন্তা করে থাকেন আপনি ইংলিশে ভালো না, আপনি চাইনিজের সাথে কি টেক্সট করবেন, কি মেসেজ করবেন, এটা নিয়ে এত ভাবার কিছু নাই। ওরাও কিন্তু ট্রান্সলেটর ব্যবহার করে মোস্টলি আপনার টেক্সট বা মেসেজের রিপ্লাই করে থাকে। সো আপনি জাস্ট ওকে বুঝাতে পারলেই হলো আপনি কি চাচ্ছেন, তারপরে বাকিটা ওরা আপনার হয়ে করে দিবে বা ওরা সব কিছু ডিল করবে। সো এত ভয়ের কিছু নাই, ওরা যে কোনো তথ্য আপনাকে দিতে বাধ্য। সো আমি এখানে একটা জাস্ট একটা ইন জেনারেল টেমপ্লেট আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কীরকম আসলে ওই যে বললাম যে একটা মেসেজে সব কিছু আপনি ডিটেলসে তুলে ধরবেন, ওইটা আসলে কিভাবে তুলে ধরবেন ওইটা আসলে এখানে একটু আমি বোঝানোর চেষ্টা করেছি। যেমন দেখেন আমি বিভিন্ন মেডিকেল ডিভাইস বা সার্জিক্যাল আইটেম নিয়ে কাজ করি। সো আমি আমার কোম্পানির তরফ থেকে আমি তার সাথে কথা বলছি সেটা আমি জানালাম। I am Salehur Rahman from Farmtech. So আমার নামের বানানটা একটু ভুল হয়েছে, spelling mistake, sorry. We are a wholesaler of medical device and surgical items in Bangladesh. Right now we are interested in the following product. দেখেন আমি কি সেল করি, এটা কোন মার্কেটে সেল করি, অল্পতে শেষ করলাম, করে আমি তাকে বললাম যে আমি এই এখন ফলোয়িং প্রোডাক্টটার প্রতি ইন্টারেস্টেড। দেখেন আমি কি প্রোডাক্টে ইন্টারেস্টেড সেটাও বললাম, প্রোডাক্ট নেম এই, টাইপ হচ্ছে প্রোডাক্টের টাইপটা বলে দিলাম, প্রোডাক্টের ডিসপ্লে কী হবে বা ফিচার্স, এখানে আরও ফিচার্স অ্যাড করা যায়, আপনি আপনার মতো করে আপনার প্রোডাক্ট অনুযায়ী ফিচার্স অ্যাড করে দিবেন বা আপনি যেটা চাচ্ছেন সেটা এখানে অ্যাড করে দেবেন। সার্টিফিকেট, আমার কী কী সার্টিফিকেট প্রয়োজন আমি সেটা এখানে বলে দিলাম, আমি কত কোয়ান্টিটি চাচ্ছি ফাইভ হান্ড্রেড পিসেস, আমার ডেলিভারি লোকেশন গুয়াংজু, আমি সেটা বলে দিলাম। ওকে, আমি এটা আমার এজেন্টের লোকেশনে ডেলিভারি নিব, পরবর্তীতে এজেন্ট আমাকে এটা শিপ করে দেবে বা আমার নিজস্ব শিপিং চ্যানেল ব্যবহার করে আমি এটা শিপমেন্ট করব। সো আমি কি প্রোডাক্ট চাচ্ছি এটা তাকে অলরেডি বলে দিলাম, কি কি ফিচার চাই, কোথায় ডেলিভারি চাই, আমার কি সার্টিফিকেট প্রয়োজন, কত কোয়ান্টিটি প্রয়োজন, সব এক মেসেজে সুন্দর করে লিখে দিলাম। এবার আমি তাকে বলছি could you please share your lowest best price offer along with the details like packaging and others. So দেখেন আমি এখানে অনেক কিছুই হয়তো মিস করতে পারি যেটা হয়তো বা প্রোডাক্টের আদার্স ইনফরমেশনের মধ্যে ইনক্লুড থাকতে পারে, যেমন প্যাকেজিং ইনফরমেশন বা আরও ইনফরমেশন থাকতে পারে। সো আমি তাকে বললাম তুমি আমাকে তোমার lowest best price offer share করো along with the details like packaging and others, packaging এবং অন্যান্য যদি কোনো ডিটেলস থাকে সেটা সহ তুমি আমাকে শেয়ার করো। So waiting for your kind response, best regard Salehur Rahman. So এরকম সুন্দর, আমি যদিও এখানে এত বেশি কিছু এখানে তুলে ধরার চেষ্টা করি না, সিম্পল আপনি এরকম যদি একটা টেমপ্লেটও আপনার সাপ্লায়ারকে পাঠান, আপনার সাপ্লায়ার প্রথম দেখাতেই বোঝা যাবে যে আপনি প্রফেশনাল এবং এক্স্যাক্টলি আপনি কি চান, এবং সে কিন্তু আপনাকে সেই অনুযায়ী রিপ্লাই করবে। সো একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যত প্রফেশনালিজম শো করবেন আপনার সাপ্লায়ার আপনাকে তত বেটার রেসপন্স করবে। সো এই জিনিসগুলো মাথায় রেখে কমিউনিকেট করার চেষ্টা করবেন। আরও অনেক বিষয় থাকে, আপনি আস্তে আস্তে শিখবেন, একদিনে সব কিছু শিখবেন না বা বুঝতেও পারবেন না, বা আসলে ওইভাবে একদিনে সব কিছু করাও যায় না। আপনার আস্তে আস্তে ডে বাই ডে মানুষ এক্সপেরিয়েন্সড হয় এবং তার এই স্কিলগুলো ডেভেলপ হয়। আপনি চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য, ইনশাল্লাহ আপনাকে এই ভিডিও লেসন সেটাতে একটু হলেও হেল্প করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।